বহু কাজ আপনারা করেছেন, এখন আমরা বড় কাজের মধ্যে যাব। সারা দুনিয়ার মধ্যে কক্সবাজার একটা বড় নাম। এই এলাকায় সার্বিকভাবে উন্নয়ন করা হবে। সরকার এই উন্নয়নের কাজে নাগরিকদের সাহায্য করবে। সেদিকে এবার সরকার নজর দেবে। বাংলাদেশের উন্নয়ন নিয়ে বড় ঘোষণা এই নেতার। একদিকে বাংলাদেশের ঋণের পরিমাণ বেড়েছে, পাকিস্তান চিনকে বন্ধু করে সমস্যার বৈতরণী পার করতে চাইছে অন্তর্বর্তী সরকার। তবে গণতন্ত্রকে বজায় রাখতে গেলে একটা সুষ্ঠু নির্বাচনের প্রয়োজন আছে, কিন্তু তা এখনো অন্তর্বর্তী সরকার ঘোষণা করতে পারেনি। এই পরিস্থিতিতে বাংলাদেশের এক প্রথম সারির নেতা বড় কাজ নিয়ে ঘোষণা করলেন। আমরা বলছি muhammad yunus এর কথা। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বহু কাজ আপনারা করেছেন, এখন আমরা বড় কাজের মধ্যে যাব। সারা দুনিয়ার মধ্যে কক্সবাজার একটা বড় নাম। আমরা এই এলাকায় সার্বিকভাবে উন্নয়ন করব। সরকার এই উন্নয়নের কাজে নাগরিকদের সাহায্য করবে। সেদিকে এবার সরকার নজরও দেবে। ইউনূস আরও বলেন, উন্নয়নে যদি কেউ যদি কোনো উদ্যোগ নেন তবে সরকার হিসেবে নয়, আমাকে ব্যক্তিগতভাবে জানান, আমি সাহায্য করব। আমাকে বলুন কি করতে হবে, আমি সব করব। ঠিক চলুন শুনে নিই ঠিক কি কি বলা হয়েছে।
উৎসাহ পেলে বহু কাজ আপনারা করেছেন, করেছেন তা না, এখন আমরা বড় কাজের মধ্যে যাব। এটা পুরো জায়গা, পুরো দেশের, পুরো দেশ তো আমরা করতে পারবো না, আমরা আমাদের এলাকাকে, কক্সবাজারটা খুবই সম্মানিত একটা নাম সারা দুনিয়ার মধ্যে, তো সেটা সেই সম্মানের সঙ্গে সঙ্গতি করে আমরা দেশের যারা নাগরিক আছে তারা এটা করতে পারে না, যারা এই এলাকার নাগরিক আছে তারা করতে পারে, সমর্থ আছে। সেই জিনিসটার দিকে মনোযোগ আকর্ষণ করছি। সবাই যা বলছেন তার উপরে এই কথাটা একটু মনে রাখেন, যদি কেউ এরকম উদ্যোগ নেন, আমাদের কোনো সাহায্য সহায়তা লাগে, আমাকে ব্যক্তিগতভাবে লেখেন, সরকার হিসেবে না, আমিও তো এই এলাকার মানুষ, কাজে ব্যক্তি হিসেবে লেখেন, বলে যে আমি করতে চাই, আমার কি করতে হবে আমাকে বলেন, আমি কোমর বাঁধলাম, আপনি কথা একটা বলে গেছেন, আমার মাথায় লাগছে, আমি এই কাজটা করতে চাই।
বাংলাদেশে স্টারলিংকের ইন্টারনেট পরিষেবা আগামী কয়েকদিনের মধ্যেই চালু হবে। আর এই পরিষেবা চালু হলে ব্যবসা বাণিজ্যে ব্যাপক উন্নতি হবে বলেই জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা muhammad yunus। তার দাবি, বড় প্রযুক্তিভিত্তিক ব্যবসা শুরু হবে এর জেরে। তার আশা, কক্সবাজার প্রযুক্তির হাব হতে পারে। সরকার কিছু ধরিয়ে দেবে না, সরকার উৎসাহ দেবে, আপনাদের ধরে নিতে হবে। আরও বড় কাজ করতে হবে নাগরিকদের, নাগরিকদের সরকারের সমর্থন আছে, এই কথা বলেন muhammad yunus। কি বলেছেন শুনবো।
নিজে করি বললে দুই চারজন আত্মরে গেলে বহুত কাম করে ফেলান যায়। এই চেষ্টা করেন, দিল্লি কক্সবাজার এনে আজকে পর্যটন কেন্দ্র হইতাম চাইলে না, বললাম যে না, পর্যটনের কথা বারবার করার দরকার নেই, এবার আর বিরাট অর্থনৈতিক শক্তি কক্সবাজার, এই পুরো জিনিসের মেয়েরা খেয়াল করে। আমাকে একজনে বললো যে আমরা স্টারলিংক শুনছেন বোধহয় পত্র পত্রিকায়, যে একটা ইন্টারনেট ফেসিলিটি আর আমরা তৈরি করতেছি, যেটা ফাস্ট, খুবই দ্রুত গতির ইন্টারনেট। এই দ্রুত গতির ইন্টারনেট এই কয়েক মাসের মধ্যে এসে যাবে। এসে যদি যায় কি ব্যবহার হবে, এইটার ব্যবহারের জন্য তরুণরা একেবারে এক পায়ে খাড়া, তাদের নিজস্ব জগৎ তারা তৈরি করে ফেলতে পারবে। যেহেতু এখন সারা দুনিয়ার সঙ্গে তাদের ইন্টারাকশন শুরু হয়ে যাবে, এর ফলে অনেক ব্যবসা বাণিজ্য সৃষ্টি হবে। আমাকে একজন জিজ্ঞেস করলো যে এই তো ব্যবসা বাণিজ্যের কতগুলো বড় বড় ব্যবসা সৃষ্টি হবে প্রযুক্তিভিত্তিক, কোথায় নিয়ে যাবেন, কোন জায়গাতে এটা ফোকাস একত্রে রাখবেন? তো আমি বলতেছিলাম এটা তো বাংলাদেশের কোনো জায়গায় যে কোনো হতো। একজন বলছে কক্সবাজারে করবো। ভালো কথা, কক্সবাজার একদিন আপনারা পর্যটন পর্যটন করছেন, দুই দিন পর বলবো কক্সবাজার প্রযুক্তির শহর, প্রযুক্তির নগর হতে পারে, কে মানা করবে এটাতে? যদি আমরা এটা ধরে ফেলে জিনিসটার ভেতরে ঢুকে যাই, কাজে সুযোগ আসতেছে, সুযোগগুলো ধরার। কেউ তো সরকার এসে আপনাকে ধরিয়ে দেবে না, সরকার যেগুলো করছে ধরে নিতে হবে, কামড়ে ধরে নিতে হবে, এটা আমাদের, এটা আমরা করবো, আপনাদের আর চিন্তা করার কিছু নেই, আপনাদের রাস্তা পাতলা দিয়েছেন, আমরা এর পথে চলে চলতে আরম্ভ করবো। এই জিনিসটা করা উৎসাহ পেলে বহু কাজ আপনারা করেছেন, করেছেন তা না, এখন আমরা বড় কাজের মধ্যে যাব। এটা পুরো জায়গার, পুরো দেশের, পুরো দেশ তো আমরা করতে পারবো না, আমরা আমাদের এলাকাকে, কক্সবাজারটা খুবই সম্মানিত একটা নাম সারা দুনিয়ার মধ্যে, তো সেটা সেই সম্মানের সঙ্গে সঙ্গতি করে আমরা দেশের যারা নাগরিক আছে তারা এটা করতে পারে না, যারা এই এলাকার নাগরিক আছে তারা করতে পারে, সামর্থ্য আছে। সেই জিনিসটার দিকে মনোযোগ আকর্ষণ করছি। সবাই যা বলছেন তার উপরে এই কথাটা একটু মনে রাখেন, যদি কেউ এরকম উদ্যোগ নেন, আমাদের কোনো সাহায্য সহায়তা লাগে, আমাকে ব্যক্তিগতভাবে লেখেন, সরকার হিসেবে না, আমিও তো এই এলাকার মানুষ, কাজে ব্যক্তি হিসেবে লেখেন, বলে যে আমি করতে চাই, আমার কি করতে হবে আমাকে বলেন, আমি কোমর বাঁধলাম, আপনি কথা একটা বলে গেছেন, আমার মাথায় লাগছে, আমি এই কাজটা করতে চাই, হয়ে গেল। আমি আমার সাধ্য মতো আমি যা যা ব্যক্তি হিসেবে আপনাকে বুদ্ধি দিতে পারি, সলাহ দিতে পারি, এটা হতে পারে। কাজে ওইভাবে চিন্তাটা করেন। সরকারের কাছে ফর্দ দিতে দিতে হয়রান হয়ে যাবেন, এটা কোনো কোথায় যে হারিয়ে যাবে এইসব ফর্দ, কোনো ঠিকানা নেই। নিজের কাজ নিজে করে ফেলতে পারলে এটা অনেক অনেক ভালো। এই এই শক্ত সামর্থ্য কক্সবাজারে আছে, সেই জন্য বললাম বাংলাদেশের বেশি শহরের এই শক্ত সামর্থ্য নাই, কক্সবাজারে আছে। এটা আপনারা একটু খেয়াল করেন। সহযোগিতা কি যেখানে দরজাটা খুলে দেওয়া যাবে সেটা আজকে বলেন, আমারে বলেন, আমি তো সামনেই আছি এখানে। এই লবণ শিল্প দরজা খুলতে হলে কি চাবিটা ঘুরাতে হবে আমারে বলেন সরকারের পক্ষ থেকে, তাহলে আমি তার ধরে দিই এটা তুমি ঘুরাইতেছ না, বলুক না সামনে। সরকারের কি করণীয় আপনি জানেন, লবণ কিভাবে উৎপাদন করতে হয়, কারা খায়, কি দামে খায়, কোথায় বিক্রি করা যায়, সব আপনি জানেন। সরকার আপনাকে কি করে দিতে হবে? আপনি বলছেন আমার কি করতে হবে, ব্যাংকের লোন নিয়ে দিতে হবে। সরকার তো ব্যাংকের লোন নিয়ে দেয় না, এটা ব্যবসা তো। আপনি যাবেন ব্যাংকের সঙ্গে দেন দরবার করবেন, ব্যাংক আপনাকে দেবে তার ব্যবসার জন্য, ব্যবসায় ব্যবসায় কাজ করবে।
প্রসঙ্গত, ইলন মাস্কের স্টারলিংক ইন্টারনেট পরিষেবায় যুক্ত হতে চলেছে বাংলাদেশে। বাংলাদেশে উচ্চ গতির ইন্টারনেট পরিষেবা বিস্তারের লক্ষ্যে স্টারলিংকের সঙ্গে কয়েকটি দেশীয় প্রতিষ্ঠান অংশীদারিত্বে যুক্ত হয়েছে। আর এর ফলে আরও বেশি করে ব্যবসা বাণিজ্যে লাভবান হবে বাংলাদেশ, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। আর এক্ষেত্রেই এই ইন্টারনেটের হাত ধরে নতুন করে প্রযুক্তিগত দিকে নতুন কোনো দিশা দেখতে পারে বাংলাদেশ, তা নিয়েও আশাবাদী ইউনূস। বহু কাজ আপনারা করেছেন, এখন আমরা বড় কাজের মধ্যে যাব। সারা দুনিয়ার মধ্যে কক্সবাজার একটা বড় নাম, এই এলাকায় সার্বিকভাবে উন্নয়ন করা হবে। সরকার এই উন্নয়নের কাজে নাগরিকদের সাহায্য করবে, সেদিকেই এবারে নজর দেব। বাংলাদেশের উন্নয়ন নিয়ে এমনটা বলে বড় ঘোষণা করেছেন ইতিমধ্যে ইউনূস সরকার। একদিকে বাংলাদেশের ঋণের পরিমাণ বেড়েছে, পাকিস্তান, চীনকে বন্ধু করে সমস্যার বৈতরণী পার করতে চাইছে অন্তর্বর্তী সরকার। তবে গণতন্ত্রকে বজায় রাখতে গেলে একটা সুষ্ঠু নির্বাচনের প্রয়োজন আছে, কিন্তু তা এখনো পর্যন্ত অন্তর্বর্তী সরকার ঘোষণা করতে পারেনি। এই পরিস্থিতিতে বাংলাদেশের এক প্রথম সারির নেতার কাজ নিয়ে বড় ঘোষণা করা হলো। আর যিনি বলেছেন, বলছি ইউনূসের কথা, কি কি বলেছেন তিনি শুনবো।
সো পেলে বহু কাজ আপনারা করেছেন, করেছেন তা না, এখন আমরা বড় কাজের মধ্যে যাব। এটা পুরো জায়গার, পুরো দেশের, পুরো দেশ তো আমরা করতে পারবো না, আমরা আমাদের এলাকাকে, কক্সবাজারটা খুবই সম্মানিত একটা নাম সারা দুনিয়ার মধ্যে, তো সেটা সেই সম্মানের সঙ্গে সঙ্গতি করে আমরা দেশের যারা নাগরিক আছে তারা এটা করতে পারে না, যারা এই এলাকার নাগরিক আছে তারা করতে পারে, সামর্থ্য আছে।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, এছাড়াও হোয়াটসঅ্যাপে ফলো করুন।